উদ্ভাবনী ও প্রযুক্তিগত উৎকর্ষতায় উচ্চ কার্যক্ষমতা সম্পন্ন কম্প্রেসর উৎপাদনে একের পর এক মাইলফলক অর্জন করে চলেছে বাংলাদেশের টেক জায়ান্ট ও একমাত্র কম্প্রেসর প্রস্তুতকারী প্রতিষ্ঠান walton. আর এরই ধারাবাহিকতায় এবার পঞ্চাশ বছরের অধিক ঐতিহ্যবাহী ইউরোপিয়ান এসিসি ব্র্যান্ডের কাপ্পা সিরিজের উচ্চ কার্যক্ষমতা, টেকসই ও পরিবেশ বান্ধব কম্প্যাক্ট ডিজাইনের কম্প্রেসর উৎপাদন শুরু করেছে walton. উনিশশো আটষট্টি সালে প্রতিষ্ঠিত স্বনামধন্য এসিসি ব্র্যান্ডের কম্প্রেসর বাংলাদেশে উৎপাদনের ফলে বিদ্যুৎ সাশ্রয়ী রেফ্রিজারেটরের স্থানীয় চাহিদা যেমন মিটবে, তেমনি ইউরোপ সহ উন্নত বিশ্বের দেশগুলোতে বাংলাদেশের রপ্তানি বাজার সম্প্রসারণে ব্যাপক ভূমিকা রাখবে। সম্প্রতি গাজীপুরের চন্দ্রায় walton হেডকোয়ার্টার্সে বাংলাদেশের প্রথম এবং একমাত্র কম্প্রেসর কারখানায় এসিসি ব্র্যান্ডের kappa Compressor উৎপাদন কার্যক্রম উদ্বোধন করেন walton হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির পরিচালক এস এম নুরুল আলম রেজভী এবং managing director M D S M Mahbubul Alam. অনুষ্ঠানে এস এম মাহবুবুল আলম বলেন, এসিসির kappa Compressor উৎপাদন walton তথা বাংলাদেশের জন্য এক বিরাট মাইলফলক এবং অত্যন্ত গর্বের। স্মার্ট ডিজাইন, দীর্ঘস্থায়িত্ব এবং শ্রেষ্ঠ কার্যক্ষমতার এক নিখুঁত মেলবন্ধনে kappa Compressor উৎপাদন ওয়ালটনের রিসার্চ অ্যান্ড ইনোভেশন টিমের আরেকটি অসাধারণ সাফল্য। বাংলাদেশ যে বিশ্বমানের ও প্রকৌশল উদ্ভাবনের নেতৃত্ব দিতে সক্ষম, তা ওয়ালটনের এই সাফল্যের মধ্যে দিয়ে আরেকবার প্রমাণিত হল।